আম্মু, এই নাও রেজাল্ট কার্ড।
রেজাল্ট কার্ড? কি পেয়েছিস নাম্বার এগুলো? অঙ্কে মাত্র 35, ইংলিশে 33, বাংলায় 34, এগুলো কি নাম্বার পেয়েছিস তুই? হ্যাঁ, বাংলায় 34।
আম্মু শুনো,
এই তোর কথা আমি কি শুনবো, কি শুনবো? এগুলো কি কোন নাম্বার হলো? তোদের সমান থাকতে আমাদের কত নাম্বার পেয়েছি জানিস? অঙ্কে অঙ্কে ধর 98 99 পেয়েছি, 100-ই পেতাম, স্যারেরা একদিন ইচ্ছা করে কম দিত। ইংলিশে তো 95-এর উপরে পেতাম, আর বাংলার কথা কি বলবো, 90-এর নিচে পেতামই না। আর এগুলো এগুলো কি নাম্বার পেয়েছিস? পড়ালেখা সব চাঙ্গে উঠে দিয়েছিস। হ্যাঁ, আমরা কি সুন্দর পড়াশোনা করতাম, আর আজকাল কি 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 শুনবো গে?
আম্মু শুনো, এটা আমার রেজাল্ট না, তোমার রেজাল্ট, নানুর বাড়ি থেকে দিছে।
হ্যাঁ,
উপরে তোমার নাম।
আমার রেজাল্ট কার্ড? কি বলছিস তুই এগুলো? হ্যাঁ হ্যাঁ, আমার রেজাল্ট কার্ড? সত্যিই তো আমার রেজাল্ট কার্ড। আজকে মেয়ে দিল সব কিছু আমার ফাঁস করে। লজ্জায় মুখ দেখাতে পারছি না।